হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our N C S Clothing Hub. আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য অনেকগুলো shirt নিয়ে এসেছি যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো এগুলো হচ্ছে ব্র্যান্ডটা অবশ্যই আপনারা দেখতেছেন আমাদের শার্টগুলোর। এই শার্টগুলো আমাদের কাছে বরাবরের মতো আপনারা হচ্ছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে প্রতিটা shirt কিন্তু আমাদের ইউরোপিয়ান মেজারমেন্ট অ্যান্ড ফেব্রিকটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে। এই শার্টগুলো কিন্তু আমাদের পেজে ফুল পিকচারগুলো আমাদের পেজ অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা এগুলোর প্রতিটা শার্টের ফুল পিকচারগুলো আপনারা পাবেন। এগুলো খুবই স্মুথ। আপনারা জাস্ট লোগোটা দেখেন, যারা লোগোটা দেখে অবশ্য আপনারা ইজিলি বুঝতে পারতেছেন এগুলা। আমাদের এই শার্টগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। কোয়ালিটিগুলো আপনারা এর আগেও যারা আমাদের থেকে পারচেস করছেন অবশ্যই আপনারা জানেন। এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা সারা বাংলাদেশে Home Delivery দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনারা ইজিলি আপনারা Home Delivery নিতে পারবেন। এছাড়া আমাদের ইনসাইড Dhaka হচ্ছে cash on delivery, outside Dhaka একশো টাকা ডেলিভারি চার্জ, যেটা ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনারা প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে কালারগুলো দেখাই, এটা হচ্ছে আমি একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের পেজে অথবা আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এই শার্টটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আপনারা জাস্ট এটা ফিনিশিং অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন। আমাদের বাটনে পর্যন্ত, আমাদের যে বাটন বাটনে পর্যন্ত আমাদের আপনারা এগুলো এগুলো কিন্তু এক্সপোর্টের shirt, শার্টগুলো এক্সপোর্টের shirt. এটা হচ্ছে অলিভ কালারের শার্টটা, এটা অলিভ কালার। আমি আপনাদেরকে আরো কয়েকটা দেখাই কালারগুলো সবগুলো দেখাই। এটা হচ্ছে বটল গ্রিন, এটার পিকচারটা আমাদের পেজে দেওয়া আছে। এই শার্টটা হচ্ছে বটল গ্রিন shirt, খুবই সুন্দর। এছাড়া আমি আপনাদেরকে আর একটা কালার দেখাই, এটা পেট্রোল কালার। এটা সামনের থেকে শার্টটা খুবই সুন্দর, খুবই স্মুথ অ্যান্ড খুবই সুন্দর শার্টটা। এটা হচ্ছে পেট্রোল কালার। আপনারা এখান থেকে চাইলে আপনারা এগুলো আপনারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন, আমরা আপনাদেরকে ফুল পিকচারটা সেন্ড করব। এটা হচ্ছে ডার্ক নেভি। এই শার্টটার কোয়ালিটি, এই শার্টটা হচ্ছে আমাদের খুব প্রিমিয়াম একটা রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে নেভি, ডার্ক নেভি কালার। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা কালার দিচ্ছি, এটা খুবই ইউনিক কালার। এই কালারটা সর্ব maroon type, but not maroon, এটা হচ্ছে মেরুন টাইপ। এছাড়া আমাদের কাছে হোয়াইট ব্ল্যাক দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল। হোয়াইট shirt, এটা হচ্ছে এই ব্র্যান্ডের হোয়াইট শার্টটা খুবই সুন্দর। এগুলার ফুল পিকচার কিন্তু আপনারা আমাদের পেজে পেজে পাবেন। এছাড়া আমি আপনাদেরকে আরো দুই একটা দেখাচ্ছি, যেটার ব্র্যান্ডটা ব্র্যান্ডের লোগো দেখে আপনারা বুঝতে পারতেছেন। এই শার্টগুলো কিন্তু প্রতিটা shirt আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে মেরুন কালার ব্র্যান্ডটা আপনারা অবশ্যই দেখতেছেন, ব্র্যান্ডটা আপনারা যারা ব্র্যান্ড চিনেন অবশ্যই আপনারা দেখতেছেন, খুবই সুন্দর। এটা কিন্তু স্টিচ ফেব্রিকের মধ্যে, এই শার্টগুলোর ফেব্রিক কিন্তু স্টিচ কটন। এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের পেজে আপনারা দেখতে পারবেন, প্রতিটা পিকচার আমাদের পেজে দেওয়া আছে। এই শার্টগুলো আপনারা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা আমাদের পেজ ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।